আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। স্ক্রিনে দেখতে পারছেন Ecosprin পঁচাত্তর এমজি প্রস্তুতকারক কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র দশ টাকা পাতা। এটি Aspirin জাতীয় ওষুধ। দশ টাকার ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। হার্ট অ্যাটাকের ঝুঁকি, বুকের ব্যথা ইত্যাদি যে কোনো ধরনের ব্যথায় মুহূর্তের মধ্যে কমাতে পারে। অনেকে আছে যে হঠাৎ করে যদি আপনার হার্টের ব্যথা, বুকের ব্যথা কম্পিত হয়, তাদের জন্য এই Ecosprin পঁচাত্তর এমজি সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনার জীবন রক্ষা করতে পারে। হঠাৎ করে যদি আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা অনুভূত হয়, তখন যদি আপনি ওষুধটি খেতে পারেন, ইনশাল্লাহ আপনার মুহূর্তের মধ্যে হার্টের ব্যথা, বুকের ব্যথা নিমেষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে বুকের ব্যথার সমস্যা নিয়ে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। এটি আপনি খাবার ফলে আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি ইত্যাদি ইত্যাদি যে কোনো ধরনের সমস্যার জন্য এটি আপনি নির্দ্বিধায় খেতে পারেন। এটি খাবার ফলে আপনার হার্টের ব্যথা, বুকের ব্যথা অনায়াসে কমাতে পারবেন। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করে আপনি সারা বছরই খেতে পারবেন। এবং এটি যখনই খাবেন তখনই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এই ওষুধটি দেখা যাচ্ছে যে অনেকে আছে হঠাৎ করে যদি কোনো সময় বুকের ব্যথা অনুভূত হয়, তখন এটি যদি আপনি পরপর দুটি ওষুধ খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আপনার মুহূর্তের মধ্যে ব্যথা দূর হয়ে যাবে। এটি এমন একটি ওষুধ, এটিকে ম্যাজিক্যাল ওষুধ হিসেবে গণ্য করা হয়। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই ওষুধটি আপনাকে সকালে একটি রাত্রে একটি খাবার পর পর খেতে হবে, সাথে অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ। এবং এটি আপনি একদম আঠারো বছর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক আবার বৃদ্ধ পর্যন্ত তারাও খেতে পারবে। খাবার ফলে আপনার হার্টের ব্যথা, বুকের ব্যথা মুহূর্তে দূর হয়ে যাবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ও পেজটি ফলো দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।